ছেলেটির জন্ম উনিশশো নয় সালে জয়নগর মজিলপুরে। মজিলপুর জেম ট্রেনিংয়ের ছাত্র এই ছেলেটি দারিদ্রতার কারণে পড়াশোনা ছেড়ে কলকাতায় চলে আসে ইলেকট্রিকের কাজ শেখার জন্য। কলকাতাতে এসে মাঝে মাঝে দাদার মুদিখানার দোকানে বসে স্বদেশি বই পড়তো সে। বালেশ্বরের যুদ্ধ, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মতো ঘটনা তাকে অনুপ্রাণিত করে। উনিশশো একত্রিশ সাল সাতাশে জুলাই আলিপুর জর্জ কোর্টের মধ্যে আটত্রিশ বোরের কোল্ট জুপিটার রিভলভার থেকে গুলি চালায় বিমল গুপ্ত। দীনেশ গুপ্ত এবং রামকৃষ্ণ বিশ্বাসের ফাঁসির দণ্ডাদেশকারী বিচারপতি গার্লিককে হত্যা করে সে এবং মুহূর্তেই পটাশিয়াম সায়ানাইডের ক্যাপসুল মুখে গুঁজে নেয়। তারপরেও পুলিশের গুলি ঝাঁঝরা করে দিল একুশ বছরের যুবক বিমল গুপ্তকে। কিন্তু পুলিশ দেখল মৃত যুবক আসলে বিমল গুপ্ত নয়, তাহলে কে? তিনি আসলে ছদ্মনামধারী দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মজিলপুরের বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য।